আপনারা দেখছেন পুষ্পপ্রভাত টিভির সঙ্গে আমি বেনাজির হোসেন। আজকের বিশেষ বিশেষ খবর, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে ভালোই সাড়া পাচ্ছেন শাহজাহান। জঙ্গিপুরের আইএসএফের প্রার্থী শিল্পপতি শাহজাহান বিশ্বাস প্রতিদিনের মতো আজ শুক্রবারও বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন। দেখুন তার এক ঝলক।
খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আইএসএফ মনোনীত চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ও পরিযায়ী শ্রমিকদের বাইরে পলায়ন রুখতে এবং তাদের আর্সেনিক মুক্ত জল পৌঁছে দিতে আইএসএফ কর্মসংস্থান করে দিতে আইএসএফ মনোনীত প্রার্থী শাহজাহান বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ মনোনীত প্রার্থী শাহজাহান বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আইএসএফ মনোনীত প্রার্থী শাহজাহান বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। আর নয় অন্যায়, আর ভোট দিন।